নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজ নিয়ে এলাম মজার একটা রেসিপি, কাঁচা পেঁপে দিয়ে আর সামান্য মুগ ডাল দিয়ে দুরকমের রেসিপি দেখিয়েছি। তো চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো আজকের রেসিপি। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। চলুন শুরু করব আজকের রেসিপি। তো এই রেসিপিটা আমার বানাতে লাগছে মুগ ডাল। আমি এখানে 100 গ্রাম মুগ ডাল নিয়েছি, নিচে একটা পেঁয়াজ, একটা টমেটো আর একটা গোটা পেঁপে। তো পেঁপেটাকে ভালো করে আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁপেটাকে আমরা ছাড়িয়ে নেব। সবুজ অংশটাকে পুরো ছাড়িয়ে বাদ দিতে হবে, সবুজ অংশটা যেন একটু না থাকে তেমন করে ছাড়িয়ে নিতে হবে বন্ধুরা, পিলার দিয়ে বা আপনি বটি দিয়ে ছুরি দিয়ে যেটা দিয়ে আপনার সুবিধা হবে সেটাকে ভালো করে ছাড়িয়ে রেডি করে নেবেন। পেঁপেটাকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একবার পেঁপেতে আটা থাকে তো আমি ভালো করে একবার ধুয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে আমরা কেটে রেডি করে নেব। কাঁচা পেঁপে আর মুগ ডাল দিয়ে এত মজার একটা রেসিপি হয়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। আর যদি ট্রাই করেন তো রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, আমি দানাগুলো সব পরিষ্কার করে নিয়েছি, এরকম ছোটো ছোটো করে পেঁপেগুলোকে কেটে রেডি করে নিয়েছি। যেহেতু আমি দুরকম রেসিপি বানাবো একটা পেঁপে দিয়ে, তাই আমি দুরকমভাবে কেটে রেডি করে নিয়েছি। একটা লম্বা করে কেটে নিয়েছি, একটা চৌকো চৌকো করে কেটে রেডি করে নিয়েছি, হাফ হাফ করে। দেখুন এমনভাবে কেটে রেডি করে নিয়েছি। আর যে পেঁয়াজ আর টমেটোটা আমি নিয়েছিলাম সেটাকে কেটে চপিং করে রেডি করে নিয়েছি দেখুন। আর নিয়েছি আদা রসুন চপিং, দুটো কাঁচা লঙ্কা আমি রেডি করে নিয়েছি। এবার আমরা ডালটাকে ফ্রাই করে নেব। যে মুগ ডালটা আমরা নিয়েছিলাম 100 গ্রাম, তো ডালটা ফ্রাই করার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে আমি ডালটাকে ঢেলে দেবো, দিয়ে হালকা একটু মিডিয়াম হিটে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। ডালটাকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ ওঠে। ফ্রাই করে যে মুগ ডালের একটা সুন্দর গন্ধ উঠলে ততক্ষণ আমরা লো টু মিডিয়াম হিটে এটাকে ফ্রাই করে নেব ভালো করে। তো দেখুন ডালটা আমার ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব ডালটাকে। ডালের মধ্যে অনেক রকম ধুলো ময়লা থাকে, তাই এটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে আমি রেখে দেবো। তারপর চলে যাব আমরা পরের স্টেপে। তারপরে এখানে আমরা একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আপনি চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সর্ষের তেল দিয়েছি 2 টেবিল স্পুন। তেলটা একটু গরম হলে দিয়ে দেবো 1 টেবিল স্পুন গোটা জিরে। জিরে একটু ফ্রাই হলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দুখানা কাঁচা লঙ্কা দিয়েছি আমি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে একটু ফ্রাই করে নেব। জিরে আর লঙ্কাটাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। জিরে লঙ্কাটা ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা পেঁয়াজ। যে কাটা পেঁয়াজটা আমরা চপিং করে রেখেছিলাম, এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি নিয়েছিলাম চপিং করে, সে পেঁয়াজটাকে আমরা ভালো করে ফ্রাই করে নেব।
পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। তো পেঁয়াজটা একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে আমরা দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে এটাকে আরও কিছুক্ষণ আমরা ফ্রাই করে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। সবগুলো একটু ভালো করে ফ্রাই করা হয়ে গেলে তারপরে এখানে আমরা মশলা দিয়ে দেবো। তো আমি এখানে দিয়েছি লবণ হাফ টিস্পুন, লবণটা আপনারা আপনার স্বাদ মতো দিয়ে দেবেন। আর দিয়েছি হলুদ পাউডার হাফ টিস্পুন, জিরা পাউডার হাফ টিস্পুন আর লঙ্কা পাউডার হাফ টিস্পুন। তো সবগুলো দিয়ে ভালো করে এটাকে আর কিছুক্ষণ ফ্রাই করে নেব মশলাটাকে। তো ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা টমেটো। যে টমেটোটা চপিং করে রেখেছিলাম, এখানে আমি এখানে মিডিয়াম সাইজের টমেটো চপিং করে নিয়েছিলাম। টমেটো দেওয়ার পরে এবার সবগুলোকে ভালো করে আমি ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ, যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। দেখুন টমেটোটা কত সুন্দরভাবে গলে গেছে। এবার আমরা দিয়ে দেবো এখানে পেঁপে। যে পেঁপেটা আমরা কেটে রেখেছিলাম পেঁপেটাকে দিয়ে দেবো। পেঁপেটা আপনি একটু আগে ফ্রাই করে নিতে পারেন বা এমনিও দিতে অসুবিধা নেই। আমি আগে কাঁচা পেঁপেটাকে এখানে দিয়ে ভালো করে কষিয়ে রেডি করে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু কষিয়ে রেডি করে নিতে হবে। ভালো করে একটু কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি মুগ ডাল। যে ডালটা আমরা ফ্রাই করে ধুয়ে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে রেডি করে নেব। সবগুলো একসঙ্গে ভালো করে একটু কষিয়ে রেডি করে নিতে হবে। দেখুন এমনভাবে সবগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমরা জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব ভালো করে। যেহেতু কাঁচা পেঁপে আছে, ডালটাও সিদ্ধ হবে, সেখানে আমরা জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। জলটা আপনি আমরা পরিমাণ মতো দেবেন, এটা বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তেমন হিসাবে জল দিয়ে দেবেন। তারপর এটাকে ঢাকা দিয়ে আমরা লো হিটে ভালো করে সিদ্ধ করে নেব। যতক্ষণ ডাল আর পেঁপেটা সিদ্ধ হচ্ছে আমরা আর একটা রেসিপি রেডি করে নেব। তার একটা রেসিপি রেডি করার জন্য আমি এখানে ফ্রাই প্যানে জল দিয়েছি। জলটা একটু গরম হলে দিয়ে দেবো লবণ হাফ টিস্পুন। তারপরে আমি যে পেঁপেগুলো লম্বা লম্বা করে কেটেছিলাম সেটাকে এখানে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু সিদ্ধ করে নিয়ে রেডি করে নিতে হবে। আপনারা পোটাটো ফিঙ্গার চিপস খেয়েছেন, আজকে বানাবো আমি পেঁপের ফিঙ্গার চিপস। তো পেঁপেটা আমার বয়েল হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার এটাকে আমি তুলে একটু ঠান্ডা করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, দুখানা রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেঁপেটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি একটা মশলা রেডি করে নেব। দিয়েছি এখানে 1 টেবিল স্পুন বেসন আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। তারপর এখানে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এখানে অল্প একটু হলুদ পাউডার কালারের জন্য। তারপরে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো জিরা পাউডার। আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। দিয়ে ভালো করে এটাকে সবগুলোকে মিশিয়ে নেব অল্প একটু জল দিয়ে। জলটা খুব বেশি না, অল্প একটু জল দিয়ে 2 টেবিল স্পুন মতো জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে রেডি করে নেবো। একটু মোটা মোটা করে একটা ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারটা বেশি পাতলা হলে কী হবে, পেঁপের গায়ে লাগবে না। একটু মোটা মোটা করে একটু ভালো করে ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন এমনভাবে চামচের সাহায্যে ভালো করে এটা মিলিয়ে নেব। তারপরে যে পেঁপেটা আমরা সিদ্ধ করেছিলাম সে পেঁপেটা এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে নেব হাত দিয়ে। এবং এমনভাবে ভালো করে এটাকে মিলিয়ে রেডি করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমাদের কেমন লেগেছে। তো মাখানো আমার রেডি হয়ে গেছে, এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো মশলাটা ভেতরে ঢোকার জন্য। এদিকে ডালটাও আমাদের বয়েল হয়ে গেছে, খুলে দেখে নেব কেমন অবস্থা। দেখুন ডালটা পুরো রেডি হয়ে গেছে, পেঁপেও পুরো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আগে আমরা ডালটাকে রেডি করে নেব, তারপরে যে ফিঙ্গার চিপসটা, পেঁপের ফিঙ্গার চিপস, ওটাকে ফ্রাই করব। দিয়ে দেবো হাফ টিস্পুন মতো চিনি, আর এখানে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা, দিয়ে দেবো 1 টেবিল স্পুন ঘি। ঘিটা দিলে টেস্টটা খুব দুর্দান্ত হবে বন্ধুরা। 1 টেবিল স্পুন ঘি আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো নেড়ে চেড়ে একটু ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। এই রেসিপিটাকে আপনি ভাত, রুটি, পরোটা সবার সাথে পরিবেশন করতে পারবেন, খুব মজা লাগবে খেতে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। তো আমার ডালটা রেডি হয়ে গেছে, এবার আমরা চিপসটা রেডি করে নেব। তো চিপসটা রেডি করার জন্য তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। দেখুন এমনভাবে ফিঙ্গার চিপসটাকে ছেড়ে ফ্রাই করে নেব। একটা একটা করে ছেড়ে উল্টে পাল্টে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। খুব মজার দুখানা কাঁচা পেঁপের রেসিপি শেয়ার করলাম বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন সব মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো আমি ছেড়ে দিয়েছি। এবার এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নেব। চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রাখবেন, বেশি হাই হিটে ফ্রাই করবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, খুব ক্রিস্পি হবে আর খেতেও খুব মজা লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।